ছবি তুলি, একটা ছবি তুলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সেই বিয়ের অনুষ্ঠান, বিয়ে গতকালকে মসজিদে পড়ানো হয়ে গেছে। ওইখানে আসলে ওনাদের ক্লোজ ফ্যামিলি মেম্বাররা ছিল, ওইখানে আর আমরা যাইনি। আমাদের মেহেদিরও দাওয়াত ছিল, তো মেহেদির দাওয়াতেও আর যাওয়া হয়নি। আমি বাসায় গতকাল মেহেদি দিয়েছি, এই যে হাতে দিয়েছি, হাতের মেহেদিটা মাশাআল্লাহ মানে সুন্দর হয়েছে। আর এই হাতেও দিয়েছি, এই যে এই হাতেও মেহেদি দিয়েছি। অনেক দিন পরে হাতে মেহেদি দিলাম। নর্মালি আমার হাতে মেহেদি যদি কেউ দিয়ে দেয় তাহলে আমার দেয়া হয়, বাট এবার অনেক দিন পরে হাতে মেহেদি দিলাম। তো বিয়েতে যাব যেহেতু, যাওয়ার জন্য তো রেডি হতে হবে। আমি একাই যাব, আপনাদের ভাইয়াদের সবারই দাওয়াত, বাট তারা যাবে না কেউ। বাচ্চারা তো কোথাও যেতে চায় না, আবার আপনাদের ভাইয়াও যাবে না। বলতেছে তুমি যাও, তোমাকে নামাই দিয়ে আসবো, সমস্যা নেই। এই ড্রেসটা <laughs> তানজিলার বিয়ের সময় আমার ভাবি গিফট করেছিল আমাকে একটা, আর আমার ফুফাতো বোনকে একটা। মানে ভাবি একটা অ্যামাউন্ট দিয়েছিল, মানে ভাবি বলেছিল তোরা পছন্দ করে কিন, আমি টাকা দিয়ে দিব। তা আমি অনলাইন থেকে আমার জন্য একটা আর আমার ফুফাতো বোনের জন্য একটা, আমরা দুইজন সেম ড্রেস আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর ভাবি হলো আমাকে টাকা দিয়ে দিয়েছিল। তো সেই ড্রেস ওই যে তানজিলার বিয়ের সময় বাংলাদেশ থেকে বানাই নিয়ে আসছি, আর এটা পরাই হয়নি, একদিনও পরিনি। আজকে পরবো, কালকে পরবো, পরশু পরবো, এরকম করে করে আর ড্রেসটা পরা হয়নি। বা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, কালার কম্বিনেশন প্লাস ড্রেসটা অনেক সুন্দর। তো ভাবতেছি যে আজকে এই ড্রেসটাই পরবো, তো এটাই বের করেছি আজকে। ড্রেসটা গর্জিয়াস, বিয়ের প্রোগ্রাম টোগ্রামে পরার জন্য পারফেক্ট। আর সাথে ভাবতেছি যে চুড়িটা পরবো, এটা দুইটা পেয়েছে, দুইটা আছে, বাট আমি একটাই পরতে চাচ্ছি গোল্ডের। সাথে ঘড়ি, ঘড়ির ব্যাটারি চেঞ্জ করতে হবে। আর আমার এই যে লং একটা চেইন আছে, সেই চেইনটা পরতে চাচ্ছিলাম। এটা বাংলাদেশ থেকে বানানো, কেনা না কিন্তু, বাংলাদেশ থেকে বানানো। তো ভাবতেছি এটাও পরি, এই যে এটা। আর সাথে এই হিজাবটা পরবো। এই তো, এই হলো সাজুগুজ। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি বাসায় নর্মালি টাওয়াল ইউজ করি না, আমি গামছা ইউজ করি। তো আমি যেটা ইউজ করতাম গামছাটা, সেটা আমার নষ্ট হয়ে গেছে। তো আজকে নতুন একটা গামছা বের করলাম। গামছাটা দেখানোর কারণ আছে, গামছা দেখানোর কোনো বিষয় না, বাট এই গামছা আমার আম্মু আমার জন্য কিনে দিয়ে গেছে। মানে আম্মু, আমি দেশে গেলে আম্মু হলো বলতো গামছা লাগবে তোর, আমার লাগলে বলতাম, তো আম্মু কিনে দিত। তো সেম এটাও আম্মু কিনে দিছে। মায়ের হাতের জিনিস আছে, মা নাই, এটা চিন্তা করলেই দুনিয়া অন্ধকার লাগে। এই যে দেখেন আমার ছোটু, আমার ছোটু এসে আমার চুড়ি নিছে হাতে নিয়ে দেখতেছে। ছোটু, ছোটু হলো কেক খাচ্ছে।
এই তো আমরা বের হয়েছি, রেডি টেডি হয়ে বের হলাম। আজকে একটু সাজুগুজু করেছি, যেহেতু বিয়ের অনুষ্ঠান আমরা তো আর প্রবাসে সেরকম পাই না, তো আজকে আর কবে পাবো, দশ বছর একটা এরকম পাইছি, আবার কবে পাবো তার ঠিক নাই। তো একটু সাজুগুজু করলাম। আর এই যে এখানে টিভিটা আপনাদের ভাইয়া হাতে, আপনাদের ভাইয়া আমাকে নামাই দিয়ে চলে আসবে। আর টিনা আপু ফোন দিয়ে বললো যে ওখানে গিয়ে কাউকে বললো সে টিভিটা ভিতরে ঢুকাই নিবে, বলবা যে এটা উইয়ের পক্ষ থেকে উপহার আর কি। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। তো এই যে আমরা বের হয়ে পড়েছি, আপনাদের ভাইয়া নামাই দিয়ে চলে আসবে। আপনাদের ভাইয়া টুকটাক একটু কেনাকাটা করবে। আর রাতের প্রোগ্রামগুলো তো রাতেই হয়, তো সবাই বলতেছিল শাড়ি পরার কথা, কিন্তু আসলে আমার এই যে শাড়ি, আমি শাড়িতে একদমই কমফোর্টেবল ফিল করি না। শাড়ি আমার কাছে মনে হয় যে মানে আমি শাড়িতে আসলে সত্য কথা, আমি নিজে যে জিনিসটাতে কমফোর্টেবল ফিল করব না সেই জিনিসটা আসলে ক্যারি করার কোনো মানেই হয় না। শাড়িতে সবাইকেই ভালো লাগে, দেখতে ভালো লাগে, মেয়েদেরকে শাড়ি পরলে ভালো লাগে, কিন্তু আমি আমার কমফোর্ট লাগে না, এটাই হলো কথা। আর থ্রি পিস পরলে মনে হয় যে আমি একদম খুব ইজিলি চলাফেরা করতে পারি, ওটা একটা ভালো লাগে আর কি কাজ করে। তো আমরা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, ওই দিনকে হলুদের অনুষ্ঠানটা যেখানে হয়েছিল আপুদের ইভেন্ট হলে, আপুদের কন্ডোমিনিয়ামের ইভেন্ট হলে, সেম আজকেও ওইখানেই হবে বিয়ের প্রোগ্রাম। সম্ভবত দুইশো মানুষের আয়োজন হয়েছে সম্ভবত। আর আপুরা হলো বাংলাদেশ থেকে বাবুর্চি নিয়ে আসছে। আসলে আহ আপুরা এখানে অনেক বছর ধরে, পঁচিশ বছর ধরে আছে আপুরা এখানে। আপুর সম্ভবত বড় মেয়েটা বাংলাদেশে হয়েছে, আর বাকি সবাই এখানে জন্ম, যার বিয়ে ও বাংলাদেশে হয়েছে সম্ভবত। তো ঠিক আছে, চলুন তাহলে যাওয়া যাক। আর আজকে হালকা পাতলা গহনাগাটিও পরেছি, খুবই মিনিমাল, ওরকম আহামরি কিছু না। আহ এটা আমার আম্মু খুব চাইতো, আম্মু খুব বলতো, আমি যখনই কোথাও যাইতাম আম্মু বলতো তোমার তো আছে, তুমি কেন পরো না। সেম কথাটা আমার শাশুড়িও বলে, মা বলে যে মা আছে পরবা না কেন, কারণ তুমি তোমার আছে আলহামদুলিল্লাহ, তুমি কেন পরবা না। তো এটাই আর কি কথা। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। তো এই যে আমরা চলে আসছি, তো আমরা আসার পর পরে দেখলাম যে জামাইও চলে আসছে। তো এই যে এখানে জামাইয়ের এন্ট্রি হলো, এখানে কি জানি একটা হয়েছে বুঝতে পারতেছিলাম না। তো এটা আমি আসলে দাঁড়ায় দাঁড়ায় বোঝার চেষ্টা করতেছিলাম যে কি হয়েছে। জামাই এক সাইডে দাঁড়ায় আছে চুপচাপ, আর এই যে এরা সবাই জামাইকে হলো রিসিভ করলো আর কি। আমরা এখন বসবো, গিয়ে বসি। আমাদের উইয়ের আপুরাও চলে আসছে, দুই তিনজনকে দেখলাম অলরেডি। এই যে আমাদের সুন্দরী আপারা, এই যে রাশেদা ভাবি, এই যে আমাদের ফৌজি আপু, এই যে মা গো বাবা, এই যে আমাদের সোনিয়া আপু, এই যে রাশেদা ভাবি, ভাবির ঐতিহাসিক, এই যে রায়ান, আর আপনাদের ভাইয়া তো নামাই দিয়ে চলে গেছে, সাবিনা আপু, অনেক মানুষ, কত মানুষ, অনেক মানুষই তো।
এই যে বাহ, এখানে কি সুন্দর, এটা দেখলে আমার আমার আর কোনো কিছু লাগে না বিয়ে বাড়িতে, আমার আর কোনো খাবার দাবারের দরকার নাই, আমার এরকম দেখলে আমার মনটা খুশি হয়ে যায়। এই যে পানের ডালা, পান খেতে পারলে আমি খুশি, ভালো লাগে অনেক। তো জামাইয়ের এন্ট্রি অলরেডি আমরা আসতে আসতে হয়ে গেছে। খাবার দিয়ে দিছে নাকি? এখানে খাবার সাজানোর জন্য এই যে বুফে সিস্টেম করা হয়েছে, উম বসার জায়গা। আসলে বিয়ে বাড়িতে টেবিলে পাওয়াটা অনেক ইয়ে ব্যাপার। ইয়েকে দেখছো, মেয়েকে দেখছো, সুন্দর লাগতেছে আজকে। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর, হ্যাঁ সুন্দর লাগতেছে না ওরে, সুন্দর লাগতেছে।
তো এই যে এখানে হলো আমাদের আয়েশা আপু সব টেবিলে গিয়ে সবাইকে মানে খোঁজ খবর নিচ্ছে, মানে মেয়ের মা আর কি। তো আপুকে, আপু লেহেঙ্গা পরেছে, তো আপুকে নাকি আপুর মেয়ের জামাই লেহেঙ্গা গিফট করেছে, তো আপু সেটাই বলতেছিল আর কি। তো আমাদের টেবিলেও এসে জিজ্ঞেস করতেছে যে কি অবস্থা তোমার, তোমরা কেমন আছো, তোমাদের কি খবর টবর। ওই যে বিয়েতে মারা বা মেয়ের মা বা ছেলের মারা সবার খোঁজ খবর নেয় না, এরকম আর কি। তো আমরা তো সবাই এখানে একসাথে বসেছি। তো টিনা আপু হলো আয়েশা আপুকে ডেকে নিয়ে এসে গিফটটা বুঝাই দিচ্ছে। আমরা গিফটটা নিয়ে এসে ভিতরে রেখে দিয়েছি, যেহেতু এত বড় জিনিস আসলে এটা র্যাপিং করা সম্ভব হয়নি। তো এই যে আয়েশা আপু, ভালোই লাগছিল আয়েশা আপুকে। আসলে বিয়েতে ছেলের মা হোক মেয়ের মা হোক তাদেরকে প্রচুর দৌড়াদৌড়ি করতে হয়, একটা মাথার উপরে দায়িত্ব থাকে, এই দায়িত্ব পালন করতে হয়। তো সেটা করতে গিয়ে আসলে তারা আর এনজয় করতে পারে না, তাদেরকে অনেক কাজকর্ম করতে হয়। তো এখানে আবার সবাই মিলে ছবি টবি তোলা হচ্ছিল। এখানে আমাদের মনিরা আপু আছে, সাবিনা আপু, তানিয়া আপু, মানে আমরা সবাই একসাথে হয়েছি তো ভালো লাগতেছিল। একে তো বিয়ে, তার মধ্যে সবাই একসাথে হয়েছি, গল্প গুজব করতেছি। এখানে খাবার দেওয়া হয়েছে, এখানে কফি ছিল, চা ছিল, শরবত ছিল, রুহআফজার শরবত ছিল। তারপরে যেখানে এখন সবাই খাবার নিবে, সবাই সুন্দর লাইনে দাঁড়ায় গেছে। সিস্টেমেটিক ওয়েতে জিনিসটা নিলে ভালো লাগে দেখতে। আর এটা হলো মেয়ের খালা, তো মেয়ের খালা হলো লেহেঙ্গা পরেছে। তো আমি ভাবলাম ওনাকে একটু দেখাই, তো ভাল লাগছিল ওনাকে দেখতে। আর এখানে এখন আমরা সবাই একে একে খাবার নিব। তো এই যে বুফে সিস্টেম করা হয়েছে, কিন্তু সার্ভ করার জন্য লোক আছে, কারণ দেখা যাবে না হলে একজন দাঁড়ায় আছে নিতেই থাকবে, পর আর একজন পিছনে দাঁড়ায় থাকতে হবে। এই সিস্টেমটা খুব সুন্দর করেছে। তো এখানে মানে সালাদের আইটেম ছিল, তারপরে চাইনিজ একটা ভেজিটেবল ছিল, ভেজিটেবলটা আমার কাছে খুবই মজার লেগেছে। তো আমি আবার এখান থেকে একটু সালাদ তুলে নিলাম, তারপরে রাইসটা নিব, এরপরে একে একে সব নিব অল্প অল্প করে। চলুন নেওয়া যাক। এই তো এখন ওই যে আপু উনি তুলে দিচ্ছিলেন, উনি সবজি তারপরে রোস্ট উনি তুলে দিচ্ছিলেন। উনি অনেক পরিশ্রম করতেছিলেন আসলে, কারণ দুই হাত দিয়ে উনি কাজ করতেছে, এক হাত দিয়ে রোস্ট দিচ্ছিলেন আর এক হাত দিয়ে উনি সবজিটা সবাইকে তুলে দিচ্ছিলেন। তো এখানে অনেকের সাথে পরিচয় হয়েছে, যাদেরকে হয়তো আমি চিনি না, তারা আমাকে চিনে এসে কথা বলেছে। ভালো লাগে যখন কেউ এসে কথা বলে, খুব ভালো লাগে। এই যে আমরা সবাই খাবার দাবার নিয়ে টেবিলে বসে পড়েছি।
সোনিয়া আপু খাবার নিয়ে আসলো, সোনিয়া আপুর মেয়ে এসেছে, আয়াত এসেছে। তো আয়াতকে মাশাআল্লাহ আজকে খুব সুন্দর লাগছিল। আর মেয়েরা না খুব দেখতে দেখতে বড় হয়ে যায়। আমি আয়াতকে খুব ছোট দেখেছি, প্রথম যখন দেখেছি তখন আয়াত অনেক ছোট ছিল। এই কয়েক বছরের মধ্যে মাশাআল্লাহ একদম আপুকে ছাড়াই গেছে, আপুর চাইতেও বড় হয়ে গেছে। তো আপু আবার বলতেছে, ফাতেহা আমাদের মা মেয়ের একটা ছবি তুলে দাও। তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও, তোমাদের একটা সুন্দর করে মা মেয়ের ছবি তুলে দেই। মাশাআল্লাহ মেয়েটা মাকেও ছাড়াই গেছে আর কি। মার সমান হওয়ার জন্য আবার একটু খাটো হয়ে মানে মার সমান হতে চাচ্ছিল। তো ভালো লাগতেছে, মা মেয়ে দুজনকেই মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। আমার তোষানকে তো নিয়ে আসতে চাইলেও সে আসতে চায় না। আর এই যে এখানে জামাই আর মেয়ে তারা বসেছে। বিয়ে কিন্তু হয়ে গেছে, বিয়ে কিন্তু গতকালকেই হয়ে গেছে, ওয়ালিমা মানে বিয়ে পড়ানো হয়ে গেছে, মসজিদে বিয়ে পড়ানো হয়েছে। কিন্তু আয়েশা আপু এসে দাঁড়িয়েছে জামাই মেয়ের পাশে, মানে সবাই এখন মেয়ে আর জামাইয়ের পাশে দাঁড়ায় ছবি তুলতেছে। তুলে না বিয়ের সময় সবাই জামাই মেয়ের পাশে দাঁড়ায় ছবি তুলে, সেরকম তুলতেছে। সাজানোটা সুন্দর হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর, কিন্তু এখানে আসলে লাইটিংটা একটু বেশি হলে মানে মেয়ে জামাইয়ের চেহারাটা ফুটতো আর কি। যাই হোক সব মিলাই সুন্দর হয়েছে। আর সবচাইতে বড় কথা, আমরা বিদেশে এরকম একটা বিয়ের অনুষ্ঠান পাইছি, এটা অনেক বড় কথা, ভালো লাগলো দেখতে। আসলে বিয়েতে খাওয়া দাওয়াটাও যেমন ইম্পর্ট্যান্ট, তেমন যে বিয়ের সাজগোজ সবাই মিলে মিশে একসাথে হওয়া দেখা, এটাও অনেক ইম্পর্ট্যান্ট বিষয়। তো এই যে এখানে হলো ভিডিও ম্যানকে রাখা হয়েছে, উনি ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এই তো জামাই, মেয়ে, তারপরে শাশুড়ি, পাশে আরেকজন ভদ্রলোক ছিলেন, ওনাকে আমি চিনি না, হয়তো বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ হবেন আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ, বিয়ে শাদী আল্লাহর তরফ থেকে একটা নেয়ামত। তো তারা সুখে থাকুক, ভালো থাকুক, এটাই দোয়া করি। আল্লাহ ওদের দাম্পত্য জীবনটা সুখের করুক। আসলে একটা ভালো সৎ পাত্রের কাছে মেয়ে দেওয়াটা অনেক বড় একটা বিষয়। তো ওই দিনকে হলুদে দেখলাম যে মেয়ের বাবা কান্না করছিল, তো এটা আবার আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম, তো আপনাদের ভাইয়া বলতেছে ভাগ্যিস আমার মেয়ে নাই। তো সেটাই ঠিক, আসলে মেয়েদেরকে বড় করে যখন বাবা মা শ্বশুর বাড়িতে পাঠায় তখন তাদের অনেক কষ্ট হয়। আমার বিয়ের কথা মনে পড়ে মাঝে মধ্যে যে আমার আম্মু হাউমাউ করে কাঁদতেছিল, তখন কিন্তু আমাকে তুলে নেওয়ারও কোনো বিষয় ছিল না, শুধু বিয়ে পড়াচ্ছিল, তাই আম্মু কান্নাকাটি করতেছিল। আমার শাশুড়ি আম্মুকে বোঝাচ্ছিল যে আপা মেয়ে তো এখন নিয়ে যাব না, আপনি কাঁদতেছেন কেন? কিন্তু ওই ফিলিংস আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না, কবুল বলার মুহূর্তটা অন্যরকম। আর এই তো সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে। এটা হলো এই যে পুরোটা যে কন্ডোমিনিয়াম, এই কন্ডোমিনিয়ামের ইভেন্ট হল। এখানে কোনো প্রোগ্রাম হলে আপনারা ভাড়া করে এই ইভেন্ট হলে প্রোগ্রাম করতে পারবেন এরকম। এটা হলো আমাদের তনু আপু, আর এখানে আমাদের সব উইয়ের আপুরা, সুলতানা আপু, টিনা আপু সবাই এখানে দাঁড়ায় দাঁড়ায় গল্প করছিল। তো সবাইকে দেখে মনে হলো যে সবাইকে একটু ভিডিওতে নিয়ে রাখি। আর এখানে হলো সোনিয়া আপু পান খাচ্ছিল, তো আমাকে বলতেছে তুমি কয়টা খাইছো পান? তাই আমি বললাম অলরেডি আমি দুইটা তিনটা খেয়ে ফেলছি, যাওয়ার আগে আরও একটা খাবো আর কি পান।
পান আসলে ভালো লাগে আমার, খেতে ভালো লাগে। আর বিয়ে বাড়িতে অনেক মশলা টশলা দিয়ে পান থাকে তো ওইটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এখানে সবার একটা ছবি তোলার প্রস্তুতি চলতেছে, কিন্তু লাইট কম বলে ছবি এখানে খুব একটা ভালো আসবে বলে মনে হচ্ছে না। তারপরও একটা গ্রুপ ছবি তুলে রাখলাম, সবাইকে ক্যামেরা বন্দি করে নিলাম। আমরা এখন সবাই আস্তে ধীরে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া শেষ, জামাই মেয়ের সাথেও ছবি তোলা হয়েছে, গ্রুপ ওয়াইজ সবাই তুলেছে। এখন বাসায় দিকে চলে যাব, সম্ভবত শাহেদ ভাই আসবে আমাদেরকে নিতে। আর আমি লাস্টের দিকে এসেছি যে একটা পান খাই, তো আমি সেটার জন্য পান বানাচ্ছিলাম আর কি। আর এই ভিডিওটুকু আমাকে করে দিয়েছে মনিরা আপু। তো এখানে মনিরা আপু ভয়েস দিয়েছিল, ভয়েসটা আমি রাখতে পারলাম না কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, ভয়েসটা রাখলে কপিরাইট চলে আসবে। এত কষ্ট করে ভিডিও করে কপিরাইট চলে আসলে মনটা খারাপ হয়ে যায়, এজন্য ভয়েসটা মিউট করে দিয়ে আমি আমার নিজের মতো করে ভয়েস দিলাম। তো এই যে এখানে মশলা টশলা যা যা ছিল একটু একটু করে নিচ্ছিলাম, নিয়ে এখন পানটা খাবো। আসলে পান খাওয়াটা হলো কি বলবো, মানে শখ আর কি, এমন না যে আমাকে পান খেতেই হবে এমন কিছু না, এটা শখ করে খাওয়া। আর এখানে যে একটা মালয়েশিয়ান ফ্যামিলি এসেছে, তারা হলো ছবি তুলছিল। এখানে মেয়ে জামাই, মেয়ের মা আর মেয়ের বাবা, সাথে মালয়েশিয়ান ভদ্রলোক একজন আর ওনার ওয়াইফ বা সম্ভবত মেয়ে হবে, আমার মনে হয় না ওয়াইফ, সম্ভবত মেয়ে হবে, ওনারাও ছবি তুলছিলেন। যেহেতু আপুরা অনেক বছর ধরে মালয়েশিয়াতে, ওনাদের অনেক পরিচিত মানুষজন আছে। ইভেন আমার সাথে যাদের ফেসবুকে পরিচয়, কখনো দেখা হয়নি, তাদের সাথে গিয়েও আমার আজকে বিয়েতে দেখা হয়েছে, কথা হয়েছে, ভালো লাগছিল আসলে। আর এই যে মেয়েকে একটু কাছ থেকে দেখাই, দেখেন এই তো মেয়েকে ভালো লাগছে। এখন আমরা সব উইয়ের আপুরা দাঁড়ায় মেয়ে জামাইয়ের সাথে ছবি তুলছিলাম আর কি। আসলে এখানে মেয়ে জামাইয়ের জন্য একটু কষ্টও লাগে, কারণ তাদেরকে এখানে এই একটানা বসে থাকতে হয়, যে আসে তাদের সাথে ছবি তুলো, দাঁড়াও, আবার ভারী কাপড় চোপড় পরে একটু হ্যান্ডেল করাটা অনেক টাফ হয়ে যায়। তারপরেও জীবনের একটা সুন্দর মুহূর্ত ধরে রাখা, স্মৃতিগুলো ধরে রাখা, এটাই আর কি। তো এখানে আরেকটা ফ্যামিলি, ওনারাও ছবি তুলছিল। আর মেয়ে জামাই আজকে পুরোই সাদা পরেছে, মেয়ের সাজটা ভালো লাগছিল, সুন্দর। বউকে এমনিই সুন্দর লাগে, বউ বলতেই সুন্দর, সে যেমনই হোক না কেন। তো এই সময় আবার লাস্ট একটা পান খেতে এসেছি, এটা আমার লাস্ট পান খাওয়া ছিল, এটা খেয়ে আমরা ওখান থেকে বিদায় নিয়েছি। তো সোনিয়া আপু পান আমাকে বানাই দিচ্ছিল, তা আপু আবার বললো চলো তোমাকে একটু মশলা টশলা দিয়ে পান বানাই দিই। বললাম দাও, পান বানাই দিলে আর না করবো না। তো এখানে আবার আপুর কয়েকটা ছবি তুলে দিলাম। তো এখন আমরা এখান থেকে চলে যাব। তো বিয়ে হলুদ সব খেলাম, ভালো লাগলো, সব কিছু মিলায়ে সব কিছু অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। সবাই ওদের নতুন জীবনের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দরভাবে সামনের দিনগুলো যেন ওদের কাটে, এটাই চাওয়া।
তো আজকের মতো বিয়ের ভেন্যু থেকে বিদায় নিচ্ছি।
এই তো বিয়ে শাদী খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি। এখন হলো ফ্রেশ ট্রেশ হব। ভালোই লাগলো, বাংলাদেশের একটা ভাইব পেলাম। অনেক দিন পরে মনে হলো যে বাংলাদেশের বিয়ে শাদী খাইলাম। আলহামদুলিল্লাহ খাবার খুবই খুবই মজা ছিল, সব কিছু মিলায় খুবই ভালো লাগছে। তো মেয়ে মালয়েশিয়াতেই থাকবে, মেয়ে তো আর কোথাও চলে যাবে না, কারণ মেয়ে ছোট থেকে বড় হয়েছে মালয়েশিয়াতে, আর জামাইও এখানেই থাকে। আর সবচেয়ে বড় কথা, সবার সাথে দেখা হইলো, সবার সাথে গল্প গুজব করলাম, পান খাইছি, অনেকগুলা পান খাইছি। আমার বিয়ে বাড়িতে পান দেখলে অনেক ভালো লাগে, মানে কেমন যেন একটা ভালো লাগা কাজ করে। অনেক বছর পরে মনে হলো যে মানে ভালো লাগলো আসলে। বিদেশ থাকার ফলে বাংলাদেশের বিয়ে শাদী ওইভাবে অ্যাটেন্ড করতে পারি না, ভাগ্যক্রমে তানজিলার বিয়েটা অ্যাটেন্ড করতে পেরেছিলাম। তানজিলার বিয়েতে পাওয়া ড্রেস দিয়ে আরেকটা বিয়ে খাইলাম। আজকে মাত্র ড্রেসের এই মানে ইয়ে বানাইছি যে দর্জি একটা ট্যাগ লাগাই দেয় না, সেই ট্যাগটা খুলে ড্রেসটা পরলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।